সস্তায় আর এস টু হান্ড্রেড দু হাজার উনিশের গাড়ি, dual channel A B S.
একদম সস্তায়,
Down payment কেন করবে, ডাউন পেমেন্টের দামই তো গাড়ি দিচ্ছি।
ডাউন পেমেন্টের দামে আর এস টু হান্ড্রেড।
একদম।
কন্ডিশন একবার দেখে দাও, brand new tyre, brand new গাড়ি।
এক দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থার্টি, একদম একদম।
আচ্ছা, ওয়ান লাখ থার্টি ফাইভ, একদম বাজ পাখির মতো লাগছে একদম। দেখো কন্ডিশনটা দেখে নাও, এত ফাইন কন্ডিশনের বাইক আর কোথাও কিন্তু পাবে না। পুরনো বাইক নয়, একদম নতুন বাইক, ডিমান্ডিং কালার,
এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, প্রাইস থাকছে নাইনটি থাউজেন্ড, নব্বই, এক লক্ষ পঁয়ত্রিশ, নাইনটি থাউজেন্ড।
নব্বই হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ, ভার্সন টু নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা। আজকে নব্বই হাজার টাকা যদি আনা যায় অনেকগুলো অপশান থাকছে কিন্তু। ওয়াও বন্ধুরা, শীতের সন্ধ্যাবেলায় শীতের সন্ধ্যাবেলায় চলে এসেছি বারুইপুরের বুকে সবচাইতে ফেমাস শোরুম। হ্যাঁ বস, সবচাইতে ফেমাস শোরুম মিত্রাঙ্গন অটোমোবাইলসে। আজকে দেখাবো যে কালেকশান, শীতের দিনে গরম করা কালেকশান। কালেকশান একবার দেখে দাও, আর এস টু হান্ড্রেড থেকে শুরু করে বিএমডাব্লিউ, এমটি ফিফটিন, এছাড়াও রয়েছে প্রচুর কালেকশান, ওপরেও কালেকশান বস, ওপর নিচে সব জায়গায় কালেকশান। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা পুরো দেখতে হবে। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে। দাদা এদিকে এসো, বেশি সময় নেবো না। আজকে যা কালেকশান রেখেছো শীতের দিনে গা গরম করা অফার,
একদম hot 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 collection দেখাবো আজকে, আর হট প্রাইস হবে। সবার আগে প্রথম আমাদের এই ব্রাঞ্চের অ্যাড্রেসটা বলে দিই। দাদার চ্যানেলে আমার ভিডিও দেখেছিলে, ওটা আমাদের ব্রাঞ্চ ওয়ানে ছিল।
একদম ওয়ানে ছিল একদম।
এখন আমরা আছি ব্রাঞ্চ টু এ মিত্রাঙ্গনের।
আচ্ছা
তো ব্রাঞ্চ টু এর অ্যাড্রেস একদম সব থেকে সোজা, বারুইপুর পদ্মপুকুর মোড়, প্যান্টালুন্স অথবা ওয়াও মোড় বললেই হবে।
আচ্ছা
ওয়াও মোড় সেকেন্ড বিল্ডিংটা আমাদের শপ। যা একদম সব থেকে কাছে, পাঁচ মিনিট লাগবে, খুব বেশি হলে পাঁচ মিনিট।
আচ্ছা, বারুইপুর স্টেশন থেকে সবচাইতে কাছে একদম পাঁচ মিনিটের মধ্যে। আচ্ছা, তো মোটামুটি আজকে গাড়ির সঙ্গে কী কী অফার রাখছো?
আজকে গাড়ির সাথে থাকছে, প্রত্যেকটা গাড়ির সাথে দামের অফার তো থাকছেই, তার সাথে দু লিটার পেট্রোল, একটা করে ভালো কোয়ালিটির হেলমেট আমরা দিচ্ছি।
আচ্ছা, দু লিটার পেট্রোল, একটা করে প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট, আর সঙ্গে বুক ভরা ভালোবাসা, ভালো গাড়ি
একদম একদম একদম। বুক ভরা ভালোবাসা তো থাকবে, biryani, chowmein, fried rice, chilli chicken যা চাইবে সব খাওয়ানো হবে।
একদম। আর সবচাইতে মানে বিশাল ব্যাপার হলো ভালো গাড়ি থাকবে, আজকে সস্তায় গাড়ি থাকবে।
সস্তায় গাড়ি পাবে, একদম রিজনেবল প্রাইসে গাড়ি পাবে এবং গাড়ির কোয়ালিটিও ভালো থাকবে।
শুরু করবো কোথা দিয়ে? আচ্ছা, মোটামুটি জ্যাকেট পরে ভিডিও করছি, মনে হচ্ছে জ্যাকেটটা আমার খুলতে হবে। তার আগে দেখাবো সস্তায় আর এস টু হান্ড্রেড, একদম সস্তায়
সস্তায় আর এস টু হান্ড্রেড দু হাজার উনিশের গাড়ি, dual channel A B S, B S four model দাদা, প্রাইস থাকছে পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand.
sixty five thousand. এটা কিন্তু down payment available নেই, ফুল ক্যাশে।
Down payment available নেই। ডাউন পেমেন্ট কেন করবে, ডাউন পেমেন্টের দামই তো গাড়ি দিচ্ছি।
ডাউন পেমেন্টের দামে R S two hundred sixty five thousand.
একদম একদম sixty five.
চলো এরপরে বিএমডাব্লিউ।
B M W G three ten R দু হাজার একুশের গাড়ি আছে, B S six model, first owner bike, price থাকছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, sixty five.
আচ্ছা, one lakh sixty five thousand, white colour, condition একবার দেখে দাও, brand new tyre, brand new গাড়ি, সঙ্গে ফিনান্স অ্যাভেলেবেল,
একদম একদম। ফিনান্স অ্যাভেলেবেল আছে। ডাউন পেমেন্ট মোটামুটি এটার জন্য তুমি করো না উনআশি হাজার টাকা করো, আটাত্তর হাজার টাকা ওরকম।
উনআশি হাজার টাকা ডাউন পেমেন্ট। চলো এরপরে দেখাবো MT fifteen, জনপ্রিয় একটা গাড়ি, যে গাড়ি বন্ধুরা খোঁজে, ইয়ং বন্ধুরা খোঁজে, অনেকে স্বপ্নেও দেখে।
M T fifteen version two model আছে, একদম একদম।
চলো আজকে দেখাবো version two, up down down সকারের সঙ্গে।
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five Thirty five,
কত? আচ্ছা, one lakh thirty five. দাদা পঁয়ত্রিশ কি চল্লিশ পঁয়তাল্লিশের কমে পাওয়া যাচ্ছে না, এত সুন্দর condition, thirty five thousand.
একদম একদম thirty Five.
Down payment মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন ষাট,
এটার জন্য পঞ্চাশ বাহান্ন হাজার টাকা করো।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন করলে হয়ে যাবে। চলো এরপরে দেখাবো পরপর দুখানা, একটা রেড কালার একটা অ্যাশ কালার, দুখানা ডমিনোর টু ফিফটি।
এটা আছে তোমার প্রথমটা রেড কালারটা আছে দু হাজার একুশের গাড়ি, B S six model, price করে দিচ্ছি ninety five thousand, ninety five thousand দাম করে দিচ্ছি, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, হয়ে যাবে।
আচ্ছা, ninety five, মোটামুটি আজকে এক লাখ লাগছে না, নাইনটি নাইনও লাগছে না, নাইনটি ফাইভ থাউজেন্ডে রেড পরি নিয়ে যাও।
একদম
লাল লাল ঝাল ঝাল, এখন লাল লাল ঝাল ঝাল খুব চলছে, লাল লাল ঝাল ঝাল নিয়ে যাও।
একদম একদম।
তো মোটামুটি শীত পড়ছে, শীত শুরু হয়ে গেছে।
শীত শুরু হয়ে গেছে আর ঘোরারও সময় চলে এসছে, এবার ট্যুর পারপাসে যে গাড়িগুলো লাগবে তাদের জন্য বেস্ট অপশান একদম।
আচ্ছা, নাইনটি ফাইভ দিয়ে নিয়ে যাও আর ঘুরতে বেরিয়ে যাও, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাও। চলো এরপরে দেখো অ্যাশ কালারের সঙ্গে ডমিনোর টু ফিফটি।
এটা ডুয়েল টোন আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পনেরো, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডে ডমিনোর টু ফিফটি, কন্ডিশন একদম too good condition, Mitrangan automobile two point zero.
হ্যাঁ, Two point zero.
চলো এরপরে দেখাবো দাদা, এটা কি সিবি টু হান্ড্রেড নাকি?
এটা হন্ডার এনএক্স টু হান্ড্রেড আছে, মাত্র একুশশো কিলোমিটার চলা আছে, পাঁচ মাস বয়স, পাঁচ মাস বয়স আছে, ফার্স্ট ওনার বাইক, একুশশো কিলোমিটার চলা, প্রাইস থাকছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এনএক্স টু হান্ড্রেড, দাদা নতুন দু হাজার পঁচিশের গাড়ি মনে হচ্ছে দেখে। আচ্ছা, একদম বাজ পাখির মতো লাগছে একদম। দেখো কন্ডিশনটা দেখে নাও, মাত্র পাঁচ মাসের গাড়ি, ফাইনাল প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে ডাউন পেমেন্ট পকেটে করে কত আনতে হবে?
একদম একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ডাউন পেমেন্ট এটার জন্য তুমি ষাট হাজার টাকা আনো।
সিক্সটি থাউজেন্ড পকেটে করে নিয়ে আসো আর নিয়ে যাও স্বপ্নের বাইক।
একদম।
তো চলো এটা দেখাবো ADV two fifty.
ADV two fifty আছে, গাড়ি পুরো লোডেড আছে একদম, দেখো মোটামুটি পিছনে স্যাডেল স্টে থেকে শুরু করে মোবাইল মাউন্টিং সবই প্রায় লাগানো আছে বেশি।
আচ্ছা, গার্ড গিলটাও মানে গার্ড গিল লেগ গার্ডটাও খুব সুন্দর একটা লাগানো রয়েছে, একদম দারুণ লেগ গার্ড।
হ্যাঁ হ্যাঁ লাগানো আছে একদম একদম।
চলো দাম কত হবে?
এটা তোমার দু হাজার বাইশের গাড়ি আছে, ষোলো হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার বাইক, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, sixty five Thousand,
আচ্ছা, one lakh sixty five thousand. চলে যাও বন্ধুরা, চলে আসো, চলে যাও বলছি, চলে আসো আর নিয়ে যাও। এত ফাইন কন্ডিশনের বাইক আর কোথাও কিন্তু পাবে না, নিয়ে যাও এক লক্ষ সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি হাজার টাকা।
চলো এরপরে দেখাবো আর এস টু হান্ড্রেড, সব চাইতে সস্তায়।
R S two hundred B S three model আছে, দু হাজার ষোলোর গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড।
আচ্ছা, সিক্সটি থাউজেন্ড, ওটা দিলাম সিক্সটি ফাইভ, এটা সিক্সটি থাউজেন্ড, একদম সস্তায়, জলের দামে, ডাউন পেমেন্টের দামে। চলো এরপরে দেখো পরপর তিনখানা অ্যাডভেঞ্চার।
একদম একদম। এডিবি থ্রি নাইনটি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে এটা, মোটামুটি হ্যাঁ ছাব্বিশ হাজার কিলোমিটার মতো চলা আছে, প্রাইস করে দিচ্ছি দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু লাখ পঁয়তাল্লিশ, দু হাজার বাইশের গাড়ি, থ্রি নাইনটি একদম
আচ্ছা, দু হাজার বাইশ, আচ্ছা দু লাখ পঁয়তাল্লিশ, থ্রি নাইনটি, এটা কিন্তু টু ফিফটি নয়, থ্রি নাইনটি, সঙ্গে কিন্তু মানে ট্যুরিং পারপাসে যা ইউজ করা দরকার সব সব লাগানো রয়েছে।
যা যা লাগে মোটামুটি লাগানো আছে একদম। হ্যাঁ,
চলো একটা ডিমান্ডিং কালারের সঙ্গে, ইউনিক কালারের সঙ্গে রয়েছে এটা,
দু হাজার চব্বিশের গাড়ি আছে এটা, এডিবি, হ্যাঁ A D V three ninety X model আছে এটা, ছাব্বিশ হাজার কিলোমিটার বা তেইশ হাজার কিলোমিটার চলা আছে, প্রাইস থাকছে টু লাখ সিক্সটি থাউজেন্ড, দু লাখ ষাট হাজার টাকা।
এটা টু ফিফটি, three ninety, আচ্ছা এক্স দু লাখ ষাট হাজার টাকা, দু লাখ ষাট হাজার টাকায় থ্রি নাইনটি। চলো আরও একটা সুন্দর কন্ডিশনের সঙ্গে,
এটাও থ্রি নাইনটি আছে এডিবির, দু হাজার একুশের মডেল, প্রাইস করে দিচ্ছি এক লাখ উনআশি হাজার টাকা, এক লাখ উননব্বই, one lakh eighty nine thousand.
আচ্ছা, ব্ল্যাক হোয়াইট আর অরেঞ্জ একদম কম্বিনেশান দাও, এক One lakh eighty nine থাউজেন্ডে দেখিয়ে দাও কন্ডিশান, মন ছুঁয়ে যাবে এত সুন্দর কন্ডিশান। চলো মাঝখানে দেখাবো একটা স্কুটির কালেকশান, সঙ্গে গার্ড গ্রিল ইনস্টল করা রয়েছে, গাড়ির সুন্দর কন্ডিশান।
হ্যাঁ, এটা এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, হন্ডা গ্রাজিয়া, প্রাইস থাকছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায় গ্রাজিয়া, যারা দিদি ভাইদের জন্য স্পেশাল একদম।
একদম একদম।
চলো এরপরে দেখো পরপর দুখানা ডমিনোর, পরপর দুখানা একই কালার, ফোর হান্ড্রেড,
ডমিনার ফোর হান্ড্রেড আছে, প্রথমটা ডমিনার ফোর হান্ড্রেড আছে, এটা দু হাজার কুড়ির মডেল, বিএস ফোর ইউজি আছে, প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র এক এক লক্ষ কী বলছি, নাইনটি নাইন থাউজেন্ড,
আর টু ফিফটি রয়েছে। আচ্ছা, ইউজি এক লক্ষ নয়, four hundred ninety nine thousand.
শুধু ninety ninety হ্যাঁ শুধু ninety nine thousand,
আজকে নাইনটি নাইন, নাইনটি ফাইভ দিয়েছে একটা,
নাইনটি ফাইভ ওপরে টু ফিফটি দেখিয়েছি, এবার দেখাচ্ছি ninety nine thousand four hundred.
নাইনটি নাইনে four hundred. চলো এটা টু ফিফটি, একই condition.
Two fifty দু হাজার একুশের গাড়ি আছে, এটা B S six model, scratch guard লাগানো আছে।
আচ্ছা,
তো এই গাড়িটার প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র ninety nine thousand, ninety nine.
এটাও ninety nine, ninety nine ninety nine ধামাকা প্রাইস। আজকের এক লাখ দিতে হচ্ছে না। ডাউন পেমেন্ট কত? পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে পরপর দুখানা মডেল পেয়ে যাচ্ছে।
ডাউন পেমেন্ট চল্লিশ হাজার টাকা করে হয়ে যাবে।
চলো Duke,
Duke three ninety B S six model আছে, দু হাজার বাইশের গাড়ি, প্রাইস থাকছে দু লক্ষ পাঁচ হাজার টাকা, দু লাখ পাঁচ,
আচ্ছা দু লাখ পাঁচ হাজার টাকায় একদম সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে। দু লাখ পাঁচ হাজার, দু লাখ পাঁচ।
কম্পেয়ার করতে পারবে একদম দু লাখ পাঁচ হাজার টাকা।
চলো এরপরে,
তারপর আসবো আমরা হাস্কিউভার্না স্মার্ট প্লেন, দু হাজার একুশের গাড়ি, এটাও ফার্স্ট ওনার বাইক আছে, এগারো হাজার কিলোমিটার চলা আছে, প্রাইস থাকছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা দুখানা টায়ার কিন্তু একদম মনের মতো রয়েছে, এক লক্ষ পাঁচ হাজার টাকায় একদম স্বপ্ন পূরণ হবে এখান থেকে, স্বপ্ন পূরণ।
একদম একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা, স্বপ্ন পূরণ।
মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে।
ডাউন পেমেন্টে করলে চলে আসবে।
চলো এরপরে দেখাবো ট্রাম্প।
ট্র্যাম্পের স্পিড ফোর হান্ড্রেড, পুরো গাড়ি দেখো পিপিএফ করা আছে, উইন্ডশিল্ড লাগানো, এটাও ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার চব্বিশের মডেল, দশ থেকে এগারো হাজার কিলোমিটারের মধ্যে চলা আছে, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা। গাড়িটা দেখে কিন্তু মনে হচ্ছে পুরনো বাইক নয়, একদম নতুন বাইক। নতুন শোরুমে যদি রাখা যায় বলবে নতুন বাইক, এত সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
একদম একদম একদম
ফাইনাল প্রাইস
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, ডাউন পেমেন্ট মোটামুটি
ডাউন পেমেন্ট এটার জন্য যাদের মাইনাস ওয়ান সিবিল আছে এক লক্ষ চার হাজার টাকা ডাউন পেমেন্ট।
এক লক্ষ চার হাজার টাকা ডাউন পেমেন্ট। সুন্দর কন্ডিশন, পিপিএফ করা রয়েছে, একদম রেডি গাড়ি। চলো এর ওপরে ওপরে যাবো। চলো নিচে তো কালেকশন দেখিয়ে দিলাম, এসেছি ওপরে। মোটামুটি গা তো গরম হয়ে গেছে, এবার জ্যাকেট মনে হয় খুলতে হবে। কালেকশন শুধু দেখিয়ে দাও, version four, version three, M T fifteen কি লাগবে, হোয়াইট কালার ডিমান্ডিং ভার্সন ফোরও রয়েছে। চলো স্টার্টিং করবে এটা দিয়ে,
সবই আছে প্রায়। R one five version four, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, হ্যাঁ ফার্স্ট ওনার বাইক আছে, প্রাইস থাকছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, fifty five থাউজেন্ড একদম।
ডিমান্ডিং কালার। আচ্ছা, one lakh fifty five thousand. চলো ব্লু কালার ভার্সন ফোর।
ব্লু কালার দু হাজার তেইশের গাড়ি আছে, এটা তোমার এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ব্লু কালার।
একদম।
চলো এরপরে ভার্সন থ্রি।
তারপর আসবো আমরা ভার্সান থ্রি, দু হাজার একুশের গাড়ি, প্রাইস থাকছে নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় ভার্সন থ্রি। কন্ডিশন একবার দেখিয়ে দাও, মনে হবে এক লাখ পনেরো হাজার টাকা দামের গাড়ি নিয়ে যাচ্ছে নব্বই হাজার টাকায়। চলো এরপরে দেখাবো রেড পরি।
একদম একদম।
রেড কালারটা আছে তোমার, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা একদম।
এক লক্ষ দশ, এক এটা নব্বই হাজার টাকা, এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়। কন্ডিশন একদম সুপার কন্ডিশন। চলো এটা এমটি ফিফটিন
এমটি ফিফটিন দু হাজার বাইশের গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার।
ভার্সন ওয়ান এক লক্ষ দশ। চলো এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে
R one five version four দুখানা আছে, ডার্ক নাইট এডিশন দুটোই, দুটোই দু হাজার বাইশের গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ একদম।
পরপর দুখানা ড্রাগ নাইট এডিশন। আচ্ছা এক লক্ষ উনিশ, এটাও এক লক্ষ উনিশ। চলো এক লক্ষ উনিশ, এক লক্ষ উনিশ। চলো এরপরে ভার্সন থ্রি
ভার্সান থ্রি দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএসের সাথে, প্রাইস থাকছে শুধুমাত্র ninety thousand, Ninety thousand
ninety thousand. চলো নব্বই হাজার টাকায় কালার অপশন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। ওখানে একটা ব্লু কালার পাচ্ছ নব্বই, এখানেও নব্বই।
একদম একদম।
চলো M
R one five M top model আছে, টিএফটি ডিসপ্লের সাথে, দু হাজার চব্বিশের গাড়ি, প্রাইস করে দিচ্ছি দেড় লাখ টাকা, দেড় লক্ষ টাকা একদম।
version M, আচ্ছা চব্বিশ, দেড় লক্ষ টাকা টিএফটি ডিসপ্লের সঙ্গে দেড় লাখ টাকায় ভার্সন এম। চলো এরপরে four V,
Apache one sixty four V আছে, মোড ভেরিয়েন্ট এটা, দু হাজার চব্বিশের গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি সাতাশি হাজার টাকা, এইটি সেভেন।
আচ্ছা সাতাশি হাজার টাকায় ফোর ভি নিয়ে যাও, সাতাশি হাজার টাকায়, দারুণ কন্ডিশন। চলো এরপরে N S,
N S two hundred দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল, এবিএসের সাথে, প্রাইস করে দিচ্ছি seventy nine thousand, seventy nine.
আচ্ছা seventy nine, seventy nine thousand. চলো আরও একটা টু হান্ড্রেড
আবার এনএস টু হান্ড্রেড, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, প্রাইস থাকছে sixty five thousand, sixty five একদম।
sixty five, পঁয়ষট্টি হাজার টাকায় সিক্সটি ফাইভ। চলো এটা MT fifteen version two
M fifteen version two দু হাজার তেইশের গাড়ি আছে, প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ version two.
এক লক্ষ পঁয়ত্রিশ version two. চলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভার্সন টু, হ্যাঁ বস। চলো এরপরে R one five version three,
R one five version three দু হাজার উনিশের এবিএস মডেল আছে, প্রাইস থাকছে নব্বই হাজার টাকা, নাইনটি থাউজেন্ড
আচ্ছা নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা। আজকে নব্বই হাজার টাকা যদি আনা যায় অনেকগুলো অপশান থাকছে কিন্তু।
অনেক অপশান আছে।
চলো নব্বই হাজার টাকায়। এরপরে ভার্সন টু
ভার্সান টু দু হাজার আঠেরোর গাড়ি আছে, প্রাইস করে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড।
ফিফটি থাউজেন্ড, আরও সস্তায় ফিফটি থাউজেন্ড। ডাউন পেমেন্ট হবে নাকি এটা ক্যাশে?
না, এটা ডাউন পেমেন্ট হবে না, এটা ক্যাশে নিতে হবে।
ফুল ক্যাশে। নব্বই আর আর কি পঞ্চাশ হাজার টাকায় কী ডাউন পেমেন্ট আর করবে, ডাউন পেমেন্টের দামে গাড়ি।
ডাউন পেমেন্টের দামই তো গাড়ি।
চলো এরপরে ব্ল্যাক বডি,
দু হাজার বাইশের গাড়ি আছে, মানে এই গাড়িটা বলতে পারো একদম লোডেড গাড়ি, মানে ক্লাচ থেকে শুরু করে উইন্ডশিল্ড, হেডলাইট মাস্ক, দুটো নতুন অ্যাপোলোর আলফা টায়ার, ফগ প্রোটেক্টার, মানে কী কী অ্যাক্সেসরিজ বলবো, পিছনে সুইংগাম প্রোটেক্টার, ইউএসডি ফর্ক লাগানো গাড়িতে, মানে বললে অ্যাক্সেসরিজের শেষ হবে না, এত কিছু গাড়িতে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই গাড়িটার প্রাইস রাখছি এক লক্ষ দশ হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি একদম।
এক লক্ষ দশ হাজার টাকায় সঙ্গে কিন্তু তিরিশ হাজার টাকার কাজ করা রয়েছে, উপরে অ্যাক্সেসরি লাগানো হয়েছে, তোমাদের তিরিশ হাজার টাকা কিন্তু সেভ হবে, কিন্তু এক্সট্রা সেভ হবে, কিন্তু কন্ডিশান একদম হেভি কন্ডিশান, নিয়ে যাবে তেল ভরবে আর চালাবে।
তিরিশ হাজার টাকার উপরে অ্যাক্সেসরিজ লাগানো আছে একদম, সেভ হবে একদম।
চলো পরপর দুখানা মাঝখানে সস্তায় দেখিয়ে দেবো এটা।
এনএস টু হান্ড্রেড দু হাজার আঠেরোর গাড়ি আছে, প্রাইস থাকছে সাতান্ন হাজার টাকা, fifty seven,
আচ্ছা fifty seven, sixty thousand লাগছে না, সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন।
সাতান্ন হাজার টাকা।
চলো এটা S P
এটা আছে তোমার দু হাজার বাইশের গাড়ি, প্রাইস থাকছে একষট্টি হাজার টাকা,
S P B S six sixty five plus mileage, বাষট্টি হাজার টাকায়।
sixty বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা একদম।
কী বলছো দাদা, সস্তা একদম, চমকানো প্রাইস, বাষট্টি হাজার টাকায়। চলো এরপরে দেখাবো এম।
দু হাজার পঁচিশের গাড়ি আছে এটা, দু হাজার নশো কিলোমিটার মতো চলা আছে গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে, প্রাইস থাকছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
আচ্ছা দাদা, এটা কি চলবে? এটা চলে চালিয়ে দেখা দেবো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো একটু চালিয়ে দেখিয়ে দাও। ওয়াও, একদম এখনো মানে ডিসপ্লে থেকে প্লাস্টিক ওঠেনি, এত সুন্দর কন্ডিশন রয়েছে।
মিটারের প্লাস্টিকটাও ওঠেনি।
ফাইনাল প্রাইস এক লক্ষ উনিশশো, ডাউন পেমেন্ট
এক লক্ষ উনসত্তর। ডাউন পেমেন্টের জন্য তুমি পঁচাশি করো।
পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্ট। চলো এরপরে দেখাবো পালসার দু হাজার পঁচিশের মডেল, ই টোয়েন্টি ভেরিয়েন্ট।
দু হাজার দু হাজার পঁচিশের গাড়ি আছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা টপ মডেল আছে, প্রাইস থাকছে আশি হাজার টাকা,
আচ্ছা টপ মডেল, বড় ডিসপ্লে, টপ মডেল, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
চলো আশি হাজার টাকা। এরপরে দেখাবো Xtreme one twenty five R A B S model, one twenty five A B S,
Xtreme one twenty five দু হাজার চব্বিশের একদম শেষের গাড়ি আছে, প্রাইস থাকছে সাতাত্তর হাজার টাকা, seventy seven.
seventy seven seventy seven eighty লাগছে না, এইটটি ফাইভও লাগছে না, অনেক সময় এইটটি ফাইভ এইটটি দাম থাকে, সেই তো বলছি এখানে seventy seven seventy seven.
একদম একদম এইটি ফাইভ তো নর্মালি আছে দাম, একদম seventy seven.
চলো N S top model
N S one twenty five, এটা দু হাজার পঁচিশের গাড়ি আছে, প্রাইস থাকছে eighty five thousand, eighty five.
eighty five, only eighty five thousand, N S top model
N S top model one twenty five,
একশো পঁচিশ। তো মোটামুটি প্রত্যেকটা গাড়ির সঙ্গে দু লিটার পেট্রোল, একটা হেলমেট,
দু লিটার পেট্রোল, একটা সুন্দর হেলমেট আর ফাইন্যান্সের ব্যবস্থা।
ফাইন্যান্সের ব্যবস্থা। আসতে হবে কোথায়?
আসতে হলে আসতে হবে আপনাকে হচ্ছে বারুইপুর mitrangan automobile.
তো অবশ্যই করে ভিজিট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, ভিডিওটাকে শেয়ার করো, যাতে তোমার দ্বারা তোমার বন্ধুদের স্বপ্ন পূরণ হয় অবশ্যই।